আমি কিছু জানি না, যদি কাল টাকা দিতে না পারো তাহলে আমি সব জায়গা থেকে ব্লক করে দেব।
এমন করো না, আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। দেখি কি করা যায়, আমি চেষ্টা করছি। হাই।
জি, কে আপনি?
বলা যাবে না।
কেন গো?
এমনি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হৃদয়। আপনার নাম কি?
আফসানা জান্নাত আশা।
ও, বাসা কোথায়?
ঢাকা। আপনার?
যশোর।
আমি জানি আপনার বাসা যশোর।
ও ভালো তো। আচ্ছা, বাই।
Okay, bye. আর তার সাথে আমার কোনো কথা হয়নি। কিছুদিন পর সে আমায় নক দিল।
ওই আসছো?
হুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
শুয়ে আছি। তুমি?
শুয়ে আছি।
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো আর তোমার বয়স কত?
আমি নিউটনে পড়ি, আমার বয়স সতেরো প্লাস।
ও ভালো।
আপনি কোন ক্লাসে পড়েন আর আপনার বয়স কত?
আমার বয়স একুশ প্লাস। আমি বিমান বাহিনীতে ট্রেনিং করতেছি।
ও ভালো।
আচ্ছা, তোমার ইমো নাম্বার দাও তো, কলে কথা বলি। মেসেজে কথা বলতে ভালো লাগে না।
ওকে। আমি তাকে আমার ইমো নাম্বার দিই, আর দুদিন পর ও আমায় ফোন করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি হৃদয়।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আর দুই দিন পর আমার কথা মনে পড়লো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি এই দুই দিন একটু বিজি ছিলাম।
ও।
আচ্ছা, তুমি কি রিলেশন করো?
না, আপনি?
না। আচ্ছা, পরে কথা বলি।
ওকে। সে আমায় আর কোনো কল দেয়নি, আমিও তাকে কখনো কল দিইনি। তার সাথে কিছুদিন কথা হয়নি। একদিন হঠাৎ করে সে আমায় কল দিল।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
বেশি ভালো নেই, একটা বিপদে পড়ছি।
কেন, কি হইছে?
বলবো, কিন্তু তার আগে আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হুম, বলো।
আচ্ছা, তুমি কি আমায় ভালোবাসো? সত্যি করে বলবা?
জানি না, ভেবে দেখতে হবে।
আচ্ছা, আজকের রাতটা ভাবো, কালকে উত্তর চাই আমি।
Okay, bye.
আচ্ছা, বাই।
আমি সারা রাত ভাবি, কারণ আমিও তাকে পছন্দ করতে শুরু করছিলাম। এই কয়দিনে তার মায়ায় পড়েছিলাম, আমি হয়তো ভালোবেসে ফেলছিলাম। তাই আমি তাকে পরের দিন নক দিলাম। ওই, আছো?
হ্যাঁ, আছি। তো কি ভাবলা?
I love you.
সত্যি?
Hmm.
I love you too.
আমাদের রিলেশন শুরু হয়, খুব ভালোই চলতেছিল। তারপর ও আমায় একদিন বলল,
ওই, তোমাকে একটা কথা বলবো?
হুম, বলো।
আমি অনেক বিপদে আছি, আমাকে দুই হাজার টাকা দিয়ে হেল্প করতে পারবা?
ওকে, তুমি চিন্তা করো না। সে অফলাইনে চলে যায় আর আমি অনেক চেষ্টা করি দু হাজার টাকা জোগাড় করার জন্য। তারপর আমি তাকে কল দিই। টাকা পাইছো?
হ্যাঁ, পেয়েছি। I love you জান।
I love you two.
কিছুদিন আমাদের দিনগুলো ভালোই চলছিল। আবার হঠাৎ করে ও আমায় রাত দুইটা বাজে মেসেজ দেয়।
ওই আসছো?
হুম বলো। এত রাতে?
তোমাকে একটা কথা বলবো?
হুম বলো।
আমাকে কালকের মধ্যে দুই হাজার টাকা দিবা?
কি হঠাৎ করে বললে আমি ম্যানেজ করব কিভাবে?
আমি কিছু জানি না, যদি কাল টাকা দিতে না পারো তাহলে আমি সব জায়গা থেকে ব্লক করে দেব।
এমন করো না, আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। দেখি কি করা যায়, আমি চেষ্টা করছি।
হুম, করো। এখন বাই।
আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। তারপর মেসেজ করতে গিয়ে দেখি ও আমায় সব জায়গা থেকে ব্লক করে দিছে। আমি খুব কষ্ট পেয়েছিলাম, অনেকদিন কান্নাও করছি। তারপর হঠাৎ করে ও আমাকে নক দেয় আবার।
হাই, কেমন আছো?
তুমি আবার কি মনে করে মেসেজ দিলা?
তোমায় কিছু কথা বলবো।
হুম বলো।
আমি জানি আমি ভুল করছি, সেই সময় আমার মাথা ঠিক ছিল না, তাই তোমার সাথে এমন করছি। কিন্তু আমি এখন বুঝতে পারতেছি আমি তোমার কাছে ফিরে আসতে চাই। তুমি কি আমায় সুযোগ দিবে না?
ঠিক আছে, কিন্তু আর কখনো ছেড়ে যাবে না তো? আমি তোমায় খুব ভালোবাসি, তুমি ছেড়ে গেলে আমি কি করে বাঁচবো বলো? এতদিন আমি তোমাকে অনেক মিস করছি, কষ্টে ছিলাম আমি। I love you.
Love you too.
আমি তাকে সুযোগ দেই, কারণ আমি তাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, তাই তার কথা বিশ্বাস করেছি। কিন্তু আবার আমায় নক দিল আর আবার টাকার কথা বলল।
ওই, আমার কিছু টাকার প্রয়োজন, তুমি কি পারবে? আমি খুব বিপদে আছি।
ঠিক আছে, আমি দেখছি। আবার আমি তাকে টাকা দিলাম, কারণ আমি তাকে হারাতে চাইনি, কারণ আমি তাকে খুব ভালোবেসেছিলাম। কিন্তু তার আরও টাকার দরকার ছিল, কিন্তু আর দিতে পারিনি, যার কারণে ও আমায় ব্লক করে দিছে। কিন্তু আমি তাকে আজও অনেক বেশি ভালোবাসি আর তার মেসেজের আশায় বসে থাকি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এইখানে তো সবকিছু ক্লিয়ার করা যে ছেলেটা মেয়েটার ইউজ করতেছে। ছেলেটা যখন টাকার প্রয়োজন হয় তখন সে মেয়েটার কাছে টাকা চাইতেছে, তারপর টাকা না দিলে ব্লক করতেছে। ভাই, এটা কি ভালোবাসা? একটা পাগলেও তো বুঝে কোনো ছেলে একটা মেয়ের টাকার জন্য ব্লক করতে পারে না। হ্যাঁ, তার জরুরি থাকতেই পারে, তবে সে ব্লক করে দেবে, সব জায়গায় দিয়ে যোগাযোগ বন্ধ দেবে, এটা কখনো ভালোবাসা হতে পারে না। কিছু জিনিস নিজ থেকে ভাবতে হয়। এখনো নাকি মেয়েটা ছেলেটার জন্য অপেক্ষা করে, এটা বোকামি ছাড়া আর কিচ্ছু না। নিজেরা সামলান, এগুলো হচ্ছে কি একদম বোকামি, বাচ্চামো। আপনার থেকে সে টাকাগুলো নিতে আসছে, টাকা না দিতে পারলে সে ব্লক করতেছে, টাকার জন্য আপনার ভালোবাসে। একটু নিজের মাথার সেন্সটা খাটান, কিসের ভিতর আছেন আপনি? তো নিজে নিজে একটু চিন্তা করে দেখেন, ঠিক আছে? আর গল্পটা কেমন লাগছে আপনাদের কাছে আপনারাও জানাইবেন, আমি কি ভুল বলছি না সঠিক বলছি।